তো বাথরুমের ভিতরে ডকশক টাইলস মোজাইক ইত্যাদি দেখে যদি বালিশ নিয়ে যায়, ওর মধ্যে শুয়ে থাকে, ওরে পাগল কওয়া ছাড়া উপায় আছে না। কোন যত বাথরুম যত সুন্দর হোক না কেন, কেউ বাথরুমের মধ্যে শুয়ে থাকে না। জরুরত ছাড়া হইলে বেডরুমের দিকে চলে যায়। দুনিয়া আমাদের বাথরুম, জরুরত ছাড়া হইলে আমরা চলে যাব বেডরুম আমাদের জান্নাত। কন্যা আমিন। আল্লাহ পাক আমাদের সকলকে নসিব করে, বলেন আমিন। এই শয়তান আমাদেরকে যেভাবে ধোঁকা দিয়েছে, সেই ধোঁকার কারণে আমাদের আজকে বাথরুম করা, এই জন্য মানুষের পায়খানা যে যখন মল ত্যাগ করে, শয়তানে তার মলদ্বারের দিকে তাকাইয়া হাতে তালি দেয়, খুব আত্মতৃপ্তি বোধ করে। এই জন্য শয়তানের হাত থেকে পানা চাওয়ার জন্য আল্লাহর কাছে আগে দোয়া পড়ে নেই, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবায়েস। মনে রাখতে হবে কথাগুলো, বেলাং একটা কথা বলছি না। বাইরে থেকে দোয়া পড়ে এরপরে বাথরুমে ঢুকবেন কোন পা দিয়া? বাম পা দিয়া। বাথরুমের ভিতরে যদি ভিন্ন জুতো থাকে, আপনার বাহিরের জুতো বাইরে রেখে বাথরুমের জুতো আলাদা ব্যবহার করতে হয়। পা ঢুকাইবেন বাম পা আগে, কিন্তু জুতার মধ্যে ঢুকাবেন ডান পা আগে। এটা আর একটা সুন্নাত। বাম পা ঢুকেই জুতার মধ্যে ঢুকাই দেবেন না। বাম পা ঢুকাইয়া জুতার উপরে রাইখা ডান পা পরে নিয়ে জুতার মধ্যে ডান পা আগে দেবেন, এরপরে বাম পা ঢুকাবেন, আর একটা সুন্নতের পর আমল হবে। এই বাথরুমের মধ্যে কতগুলো নেকি সুন্নাত, একশো নেকি, একশো শহীদের সওয়াব। দরজাটা বন্ধ করে দেবার বসবেন বাথরুমে, বাম পায়ের উপরে ভর দিয়ে বসা মুস্তাহাব। এই জায়গা কমপক্ষে দশটা নেকি। বাম পায়ের উপরে ভর দিয়ে বসলে মেডিকেল সায়েন্সের ডাক্তাররা গবেষণা করে পাইছে, বাম পায়ের উপরে ভর দিয়ে বসলে বাথরুম ক্লিয়ার হয় বেশি। প্রয়োজন পরিমাণ কাপড় খুলবেন, ফাঁকা একেবারে বাথরুমের ভিতরে নির্জন, কেউ দেখতেছে না, চতুর্দিক দিয়ে বেড়া দেয়া, এখন তো সব বেশিরভাগ ফাঁকা হয়ে গেছে। নিরিবিলি পাইয়া লুঙ্গিটারে খুলিয়ে আল্লাহর সাথে মাথায় দিয়ে একটা সিগারেট ধরাইয়া একেবারে ছানা বাঁধতে বসবেন না। আছে না বিড়ি খায় পায়খানায় বসে, কত বিড়ির ফাঁসা পায়খানার মধ্যে কোন হুজুর নিয়ে তুই আসলো। যারা বাথরুমে বসে বিড়ি খায়, কুকুরেও তাদেরকে দেখে ধিক্কার দেয়। কুকুরে কয়, ও আল্লাহ, তুমি কাদেরকে আশরাফুল মখলুকাত বলে ঘোষণা দিয়েছো? আমরা প্রাণী জগতের সবচেয়ে নিকৃষ্ট, আমরা কোনোদিন খাওয়ার সময় পায়খানা করি না, পায়খানায় বসে খাই না। কেউ কোনোদিন বলতে পারবেন না যে একটা কুকুর পায়খানা করতেছে, একদিক দিয়ে সামনে কিছু রাইখে খাইতেছে, এ কাম কুকুরই করে না। কুকুরই কয়, আল্লাহ, আমরা খাওয়ার আদব আর আগার আদব আলাদা ভালো করে বুঝি, খাওয়ার সময় হাগি না, হাগার সময় খাই না, আমরা আলাদা করে রাখি। কিন্তু আশরাফুল মখলুকাত যাদের সম্পর্কে তুমি বলেছো, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে আমি সর্বসম্মান দিয়েছি, সেই জাতি দেখো কাজটা করতেছে কি, বাথরুমের মধ্যে যে সম্পূর্ণ ল্যাংটা হয়ে বসে বিড়ি ধরাইয়া ছানা বাঁধে গুদ্দুম আর বিড়ির দুম একসাথে চুষতেছে।
এ বিড়ি খাওয়া লাগে খেপালাম। আর এক দল আছে গাল ভরে পান নিয়ে যে পায়খানার মধ্যে বসে জাগর কাটতে খায়, আর আছে না পান খায় আর পায়খানা করে গিয়ে কি পায়খানায় বসে বিড়ি খানার পান খানার যাই খান, পায়খানায় বসে খাইলে ব্রেন কমে যায়। ওদিকে তো সুন্নতের খেলাফ আর মানবতা পরিপন্থী কাজ। বাথরুমের মধ্যে কোনো কিছু খাইবেন না, নিরিবিলি ভাবে বাথরুম করবেন, কাপড় খুলবেন কতটুকু, পুরো ল্যাংটা হয়ে পায়খানা করলেও বাথরুমের মধ্যে সগিরা কবিরা নাই। সতর টাকা ফরজ, সতর টাকা ফরজ। সতর কাকে বলে? সতর হলো আমার শরমের অঙ্গগুলো যেন অন্য মানুষে না দেখে। বাথরুমের মধ্যে যে যখন দরজা বন্ধ করে দেবেন, এই বাথরুমের ওয়ালই আপনার ও জায়গার পোশাক, বাইরের থেকে তো কেউ দেখতেছে না। তবে আপনি কেন বেশি কাপড় খুলবেন না? আপনি যে হালাতে আছেন ওই হালাতটা কে দেখে? দেখে কি দেখে না? আপনি সম্পূর্ণ কাপড় খুলে বসে আছেন, আল্লাহ আপনাকে দেখতেছে, আপনি আল্লাহর সামনে উলঙ্গা। কত বড় লজ্জার ব্যাপার। যতটুকু প্রয়োজন ততটুকু খুলবেন, জরুরত সেইরা এরপরে আপনি তিনটা ঢিলা, পাঁচটা ঢিলা, সাতটা ঢিলা ব্যবহার করবেন। তিনটের উপরই সীমাবদ্ধ না, বেজোড় করা সুন্নাত। প্রয়োজন যে পরিমাণ, সব দিন তো প্রয়োজন একরকম হয় না, প্রয়োজন পরিমাণ ঢিলা ব্যবহার করবেন, ঢিলা ব্যবহার করা সুন্নাত। প্রয়োজন পরিমাণ পানি দিয়ে পরিষ্কার করবেন। পানি দিয়ে পরিষ্কার করার সময় আর একটা দিক খেয়াল রাখবেন। কষ্ট হচ্ছে নাকি? বাড়ি আজে।